সেই কবে আনছে কাঁঠালটা, এখনো পাকে না, শিখ বলে মনে পাকতো। ও এদিকে আয়।
এই দরজা খোলেন। এই আফা দরজা খোলেন।
কেন আপনি
তুই আমার চিনস না? যা, তোর চিনা লাগবো না, তুই তোর মারে দেখো কিস্তি আলাইছে।
দরজা বাড়ি দেন কে? ওই মা, এই যে কিস্তিওয়ালা স্যার আইছে।
ठीक है।
আপনি এখানে কাম করেন? কিস্তি স্যার বয়ে রয়েছি।
যা যাই ক মায় বাইতে না যা।
ও আচ্ছা ঠিক আছে। ও স্যার, মা কইছে মা বাইতে না।
বাইক নাই কে, দুই সপ্তাহ টাকা ঘুরে গেছে। তোর মারে যা টাকা লই দেখো, যা তাড়াতাড়ি যা লইয়া টাকা।
আপনি এমন চিলাচিলি করতেছেন কে? ওই মা, এই স্যার আমার চিলাচিলি করে।
আ আ যাউরাই বন্ধ হইব, বন্ধ আস্তা বন্ধ হইব, চালাক পোলা মান রইব না। আরে যাউরা, তোর বাবে বাইর টাকা থুয়া যায় না, রুহ দিবি কি এই চিন্তা কর।
কি গো আপনি বলে কইছেন আপনি বাইক নাই, দুই সপ্তাহ টাকা ঘুরে গেছে, গেছে সপ্তাহ টাকা দেন নাই, এই সপ্তাহ টাকা দেন নাই, দেন টাকা দেন।
দুই সপ্তাহ টাকা দেয় না, এই কি হইছে? আপনার টাকা কি মাইরা খেয়ে যেতেছে কেনি, পলা যেতেছে গা? ওর বাপ টাকা থুয়া যায় না। আরে গোলাম, তোর কি কইছি মায়ে কইছে মায়ে বাইত না? যাউরা পালি, যাউরা পালি, যাউরা।
ভাই আপনি একশো দিন কইছে কিস্তি মিস্তি কাটতে, দুই দিন পর পর বারবার খালি কিস্তি উড়ায়।
আরে গোলাম, কিস্তি না উঠাইলে রুহুরে দিবি কি?
আজকে আমি স্কুলে যাবো না।
স্কুলে যাবি না তুই? স্কুলে যাবি না তুই?
যাবো না কইছি না, আপনি যা কিস্তি দেন।
আফা আপনার গেছে সপ্তাহ আড়াই হাজার টাকা, এই সপ্তাহ আড়াই হাজার টাকা, মোট পাঁচ হাজার টাকা। আর সঞ্চয় কত দিবেন টাকা দেন।
ওর বাপে টাকা থুয়া যায় নাই গা, ওর বাপে কামে গেছে গা। ওর বাপে সন্ধ্যাবেলা আইলে হিসাব করে আপনার ফোন দিম নেই, হাতে টাকা নাই।
ठीक है।
এখন এই কথা কইলে হইব? এখন আপনি ঘুরাঘুরি লাগাই দিছেন।
কই ঘোরাঘুরি করলাম, এই গোলাম রে রুহুরে বাদ দিমু, সে টাকা নেই গা, আপনি কিস্তি দিম কোন সন? এই বোন, তোর বাপে এলে কইস কিস্তি স্যার কত দিন কথা শোনাই গেল আমারে।
এখানে কোনো কথা আফা? আপনি কেউ ঘর থেকে পারলেও দাঁড় করে আইনা দেন আমার টাকাটা।
স্যার আপনার আল্লাহ দোহাই লাগে, আপনি জানেন তো।
আপনি এত চিলাচিলি করতেছেন কে লেগা? ভাই কোন সময় আইবো? বিকাল আইবো? এই যে আমি বিকাল দিকে আজকা বইয়া টাকাটা লই যাইতাছি।
তো গোলাম এই বিকালে আহে না সন্ধ্যায় আহে না রাইতে আহে কে জানে। আপনি বয়া থাকলে বয়া থাকেন, নাহলে হইয়া থাকেন। ওই না রা, তুই স্কুলে যাবি না আজকে দিন তোর পেটে ভাত দেয় কেটা।
ভাত খামু না আপনাকে আমি।
ও মা গো, ওই আমার মুখের উপরে কথা কয়। দেখ পুরা বাপটার লাইন হইছে, বাং বাং সবাই গেলা।
মনা, তোর মায়ের ক এক কাপ চা দিতে।
ও মা, এই যে কিস্তি স্যার এক কাপ চা চাই।
চা দিমু কি দিয়া, ক ঘরে চিনি নাই।
কোন চিনি স্যার? আঙ্গলে চিনি নাই। আঙ্গুরে এসে থাকলে উঠে থাকে না, উঠে থাকলে এটা থাকে না।
তোর মা কিস্তি থেকে টাকা দি উড়াইয়া কি করে?
মা কিস্তি ওটা ঋণ দেয় আর বাপে খালি ঋণ করে, ঋণ দা পুরা ভরে গা।
ठीक है। তোর মার কিস্তি কয়টা?
কিস্তি কয়টা? কিস্তি চারটা। আজকে আপনি আইসেন, কালকে আরেকজন আই, প্রতিদিন একজন একজন আহে।
এ এত কিস্তি উড়ায় কি করে তোর মায়? কিস্তি উড়ায় মনে হয় টাকা ব্যাগ সুদে লাগায়, তাই না?
না স্যার, সুদে লাগায় না, আপনি কিস্তিটা জুয়া খেলি। যেদিন যে একটা ডাইন পাইছে যে ডাল মারি লইস।
থাকতো না বেশি দিন। তোর মায়ের কো টাকা দিতে, তাড়াতাড়ি টাকা দিতে কো। তোর বাপে গিয়ে কাঁঠালটা আনছে, দেখতো কাঁচা না পাকা কাঁঠালটা।
এ এটা দেখে নজর দিয়েন না, এটা মা নানি গোবর থেকে আনছি।
ও গাছ পাকনা মনে হয় কাঁঠালটা, দেখতো পাকছে নি।
না, এটা অন্তরি কাঁচা, আর এটা দেখে নজর দিয়েন না, মা দেখলে শিখে দেবো।
বুঝছেন নি স্যার, চার পাঁচ ঘরে গেছিলাম, সবারই কিস্তি আছে, কেউ তার টাকা নাই। আর আঙ্গ এটা আহে মনে হয় অনেক রাইতে। আল্লাহ বাঁচা রাখলে আপনি কালকে আইয়েন।
এটি কইলে এখন হইব আফা, কোন আপনি কোন কয়টা দিন ধরে আজকা ঘুরাইতেছেন? আফা এই কাঁঠালটা কি পাকছে? কাঁঠালের আমার অনেক শখ। ওই দেখেন কাঁঠালটা মনে হয় পাইকি আছে গা, ওইলদা ওইলদা দেখা যায়। আমার আবার কাঁঠালের অনেক শখ।
না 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 না, এটা পাকুক, ওর বাপে অনেক শখ করে বাইরে আনছে।
দুই তিনটা রোয়া খুইলা দেন না, আমার আবার অনেক শখ কাঁঠালের।
কইছি না কাঁঠাল ভাঙা যেত না, ওর বাপে যদি আয়া দেখে কাঁঠাল ভাঙ্গা, তাহলে ঘরের সবকিছু তছনছ করে লাগে। এই যাওয়ারই তো খাইতে পারে না, এই যাওয়ার আবার কাঁঠালের অনেক শখ, ওই গোলামের লেগে খাইতে পারে না কাঁঠাল।
এ টাকা দেন নাইলে কাঁঠাল খাওয়ান। তিন চার রোয়া কাঁঠাল খাইতে চাইছি, এই খাওয়ান না। নিজের ট্যাকের শোলা না বুঝেন, আপনি একটা খাচ্চর মহিলা।
কি আমার আপনি খাচ্চর কইলেন? এ অত্র এলাকায় শাহানা বেগমের মতো মানুষ পাইবেন আপনি? আপনি আমার এত বড় কথা কইয়া লাইলেন, আপনি আমারে চিনেন? এই অত্র এলাকায় শাহানা বেগম একজন আমি। কয় টাকা কামান আপনি মাসে? আঙ্গু হারে চিনেন? ওই দেখেন আলমারি লাইছে, কিস্তি স্যার কিস্তি স্যারের লাইন থাকবেন। আঙ্গু হারে যে কয় টাকা কামায় সব রুহুরে দেই, আপনার লাইনে খাসলামি করি না। আর কখন আর কখন আর কখনো ঘরে আসবেন না, ঘরের বাইরে এখন টাকা লয়ে যাবেন গা।
আচ্ছা আফা, ভুল হয়েছে আমার। আপনি আমার এতটি কথা শোনাইলেন, আপনি যেরকম ভাবছেন আমি তেমন না। আপনি যে আমার এতটি কথা শোনাইলেন, আপনি যদি ভালো হন কালকা কিস্তি টাকাটা দিয়ে দিয়ে।
দেখছেন নি স্যার, পয়সা মার চেতেন না, হুদ অপমান হইলেন, আঙ্গ বাচ্চা দেন না, আপনি কাবার খাইতে চান।
বন্ধুরা, কিস্তির স্যারদের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না। কিস্তির স্যারও একজন মানুষ।